লিখন।
হ্যাঁ, কি হইছে?
তোমার বাবা আমার পেটে লড়তাছে, আমার খুব ভয় করতাছে।
জীবনে আমি কি পরিমাণ পাপ কাজ যে করছি যে এরকম ভিডিও আমার দেখতে হইতাছে।
লিখন।
হ্যাঁ, কি হইছে?
আমার টক টক কিছু খাইতে ইচ্ছা করতেছে।
তইলে যাইয়া খাওগা টক জিনিস।
আরে তোমার বাবা এইতাছে।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
অন্যদিকে বউ ব্যবসায়ী আশিক বউরে নিয়ে যে ব্যবসা শুরু করছে, বাপ রে বাপ।
ট্রেডিং আমার $10 ডিপোজিট করে দাও তো।
ট্রেডিং এ ডিপোজিট করবা? কার গ্রুপে গেছো?
শাহেক ভাইয়ের গ্রুপে।
কেন হঠাৎ শাহেক ভাইয়ের গ্রুপে কেন?
এই সপ্তাহে যারা শাহেক ভাইয়ের লিংক থেকে অ্যাকাউন্ট করব তাদের মধ্যে লটারি হবে, আর ওইখান থেকে প্রথম 5 জন $10 গিফট পাবে।
কত বড় বাইনচোত হলে বউরে নিয়ে ট্রেডিং এর কথা শেয়ার করে ভিডিওর মাধ্যমে। তুই ট্রেডিং রে প্রমোট করবি কর, ভালো কথা, এনে বউরে আনার কি দরকার?
বউ শাশুড়ি ভিডিও করি, এই কারণে হয়তো সবাই হাসবে। দোয়া করি সবার জীবনে এমন শাশুড়ি হোক যে তার বউকে মেয়ের মতো ভালোবাসবে।
না রে বোন, তোর মতো বউ আমার দরকার নাই। তোর মতো মাইয়া পতিতালয়ে অ্যাভেলেবেল পইরা আছে। তুই যে কতটা ভালো মেয়ে তোর এই ভিডিও দেখলেই বোঝা যায়।
মজা তো তখনই লাগে যখন আমার পেছনে বদনাম করা মানুষগুলো আমার সামনে এসে ভালো থাকার অভিনয় করে।
ওরে আশিক, তুই তো বেটা জিতছস, তোর মতো তোর বউ ভালো একটা ব্যবসায়িক হইতে পারবো।
শোনো, আমার কাছে তোমাকে ছাড়া আর কিছুই নেই।
বুঝলাম না, আগের ভিডিওগুলোতে দেখলাম মাথায় ওড়না ছিল, পরে বোরকা পরা ছিল, এখন তো দেখি মাথায় ওড়নাই নেই, খালি কোনো মতে বুকের উপর ওড়না লাগায় রাখছে। ও বুঝতে পারছি, যত বেশি খোলামেলা তত বেশি ভিউ।
বলেন কি?
এরপর বাকি যাদের কথা বলবো তাদের অবস্থান তো আরো জঘন্যতম, এরা মানে ডাস্টবিনের চেয়েও এরা নিকৃষ্ট। অবশ্য এখন যার কথা বলবো সে কোনো কাপড় ব্লগার না, সে হলো ইমো ফ্রিল্যান্সার।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের?
না আফা, এখনো তো দেন নাই, আপনার আসল পরিচয়টা দিলে ভালো হতো।
অডিও কল 100, ভিডিও কল 500।
ও আচ্ছা, এটাই তাহলে আপনার আসল পরিচয়। আর এদিকে উমর অন ফায়ার তার ভিডিওতে সব কাপড় ব্লগারকে এমনভাবেই পচাইছে, মানে কি আর বলবো, মানে একের ভিতর সব, মানে একটারেও বাদ দেয় নাই। আর সবার স্ক্রিপ্টটা, মানে সবার যে মেন ক্যারেক্টার, যে যে ব্লগারের ভিডিও বানায় সবার ক্যারেক্টার তার একই ভিডিওতে তুলে ধরছে, মানে একবার নিখুঁতভাবে। এই জন্যই ওমর অন ফায়ার বেস্ট। অন্যদিকে এই দুই পাপি বান্দাকে তো আপনারা খুব ভালো মতোই চেনেন, তো তাদের একটা ভিডিও দেখাই আপনাদেরকে, একটু দেখেন।
Allô?
হ্যালো।
কে আরু? মানে কি বুঝলাম না, কোথায় আসছি?
ও আচ্ছা আচ্ছা, আপনি কি এখানকার ওনার?
হ্যাঁ।
আচ্ছা, আমার ওয়াইফ এখানে আসছে, বলছে আসবে আজকে, আরু নাম, তো আসতে হয়?
না, আরু আসে নাই তো।
মানে কি আমার কয় বললো যে এখানে লোকেশন দিলাম, এই অ্যাড্রেস দিয়ে সব কিছু দিচ্ছে।
কেন, এই অ্যাড্রেসটা দিয়েছে আপনাকে? কি বলো, এখানে আসে নাই?
আপনি একটু দেখেন, আমিও দেখতেছি না।
আরু আসে নাই।
আরু মানে বুঝলাম না,
এটা কে বলেন তো?
এটা কে?
এটা কে?
এটা আমি চিনি না। আরু কই? আপনি মজা করেন,
এটাই আরু, সিরিয়াসলি বলছি, এটাই আরু। কি ভয়েসটা দাও।
মজা মজা করতেছেন আপনি?
আরে আমি আরু। এখন কি ভয়েস চিনতে পারছো?
মানে কি একটা অবস্থা, ওর জামাই কতটা বোকাচোদা হইলে এরকম মানে একটা কন্টেন্ট, মানে কি বুঝলাম না, ওর বউরও এই চিনতে পারে নাই, মানে কি এমন মহামারী মেকআপ করছে ওর জামাই ওরাই চিনতে পারে নাই। তাহলে বেটা তোর বৌদির পালায় যায় মেকআপ টেকআপ করে, তুই তো তখন তো চিনতেই পারবি না। শালা অসুস্থকর বুক বুদ্ধি চোদারা বালের ভিডিও বানাস, কাপল ভিডিও মাদার তখন বাইরে বুড়া দেশ থেকে তাড়ানো দরকার শালার পুতরা বাইনচোদ মার্কারা বালের ভিডিও। আর এগুলা ভিডিওতে নাকি 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ আর লাখ লাখ লাইক পড়ে। কোন বোকা চোদারা লাইক দেয় এগুলো বালের ভিডিও দেখে? আমি আর মাথায় ঢোকে না এগুলো বালের ভিডিও দেখে নাকি পোলাপান আবার লাইক দেয়। তো গাইস অনেক পক পক করে ফেলালাম। তো গাইস ভিডিওটা কিন্তু 4 মিনিট অতিক্রম করে গেছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো গাইস আজকে এই পর্যন্তই, গুড বাই। তো বেশি কিছু বলি না, গেলে হালকার উপর ঝাপসা দিয়ে লাড়া দিয়ে চারা দিলাম।